সমাজে যারা বন ও পাহাড়ের প্রাকৃতিক পরিবেশে বসবাস করে আসছে, তাদেরকে আমরা আদিবাসী উপজাতি বলে থাকি। কিন্তু এই আদিবাসী উপজাতিরা আমাদের সভ্য সমাজ থেকে দূরে থাকলেও তাদের থেকে আমাদের অনেক কিছু শিক্ষা গ্রহণের আছে। তাদের বিভিন্ন উৎসব, অনুষ্ঠান, লৌকিকতার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি। আজকের নিবেদনে আমরা তাদেরই কিছু উৎসব অনুষ্ঠানের উল্লেখ করতে চলেছি।
ওই দেখো গো কালো মেয়ে কেমন সেজেছে, মাথার ওপর মহুল ফুল কেমন হেসেছে। ওই দেখো গো কালো মেয়ে কেমন সেজেছে, মাথার ওপর মহুল ফুল কেমন হেসেছে। মারাং বুরু তুরুরুরু মাতাল মহুয়ায়, মারাং বুরু তুরুরুরু মাতাল মহুয়ায়, লালচে মাটির দেহাতি চাঁদ পাহাড় ডাকিয়া।
উপজাতিদের প্রধান দেবতা হল মারাংবুরু। আমরা বিভিন্ন লোকগানে এই মারাংবুরু শব্দটির উল্লেখ পেয়ে থাকি। আজ সেই মারাংবুরু স্মরণ নিয়েই আমরা শুরু করতে চলেছি প্রথম উৎসব, বৈশাখী উৎসব। এটি মূলত বর্ষবরণ উৎসব। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকার উৎসবে ওঠে সবাই। ত্রিপুরাবাসীর কাছে এই উৎসব বৈসু নামে পরিচিত। এই উৎসবে উপজাতিরা একে অপরের দিকে পানি ছুঁড়ে উল্লাসে মেতে ওঠে, যেন গত বছরের সব দুঃখ পাপ ধুয়ে মুছে একদম সাফ হয়ে যায়।
একটা কালো ভ্রমর গুনগুন গুন, হে, খোপায় গুঞ্জা ফুলে। ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাক ঢিঙ্গি যা। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাক ঢিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে
এরপরেই আমরা চলে আসছি আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, সুন্দরবন ছাড়াও আরো বিভিন্ন অঞ্চলের পুজো, যেটি অন্যতম বড় পুজো হিসেবে চিহ্নিত, সেটি হলো কারাম পুজো। এটি মূলত সাঁওতাল, মুন্ডা, মালো, পাহান, মাহাতো সহ 38টি জাতিসত্তার মানুষ এই উৎসব পালন করে। এই উৎসবটি মূলত ভাদ্র একাদশীতে হয়। এই উৎসবে করম দেবতার আরাধনা করা হয়, যিনি যুগ ও যৌবনের দেবতা।
ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাঁশে, আরো কি থাকিবে বাপের ঘরে গো, মন আমার কেমন কেমন করে। ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাঁশে। ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাঁশে, আরো কি থাকিবে বাপের ঘরে গো, মন আমার কেমন কেমন করে, ও বধূ হে, মন আমার কেমন কেমন করে, ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরেতে, ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরেতে। পরব দিনে মেলায় যাব, গামছা মাদল সঙ্গে নেব। পরব দিনে মেলায় যাব, গামছা মাদল সঙ্গে নেব। সুরগুঞ্জা ফুলে লালে লাল, তোর ঘুঙ্গুরাটা দিবে নাকি তাল? মহুয়া ফুল দেব ঘরে গো, মন আমার কেমন কেমন করে, ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরেতে, ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরেতে। ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাঁশে। ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাঁশে, আরো কি থাকিবে বাপের ঘরে গো, মন আমার কেমন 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 করে, ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরেতে, বন্ধু হে, আর না থাকিও বাপের ঘরেতে।
আপনাদের সাথে আলাপ করাবো বাহা উৎসবের। বাহা উৎসব বা সারহুল উৎসব ছোটনাগপুর অঞ্চলের আদিবাসীদের কাছে এই উৎসব অত্যন্তই আনন্দের উৎসব। বসন্তকালে ফাল্গুনী পূর্ণিমায় এই উৎসব পালন করা হয়। এই পূর্ণিমায় চাঁদের নামকরণ করা হয়। চাঁদের নাম হয় বাহা চাঁদ। এই উৎসবে সকলে রঙের ছোঁয়ায় রঙিন হয়ে ওঠে এবং মেতে ওঠে ধামসা মাদলের তালে।
ঝুপুর ঝুপুর জলের ধারা, বাদলা মেঘের গুরু গুরু। মন মাতেছে, মন মাতেছে, মন মাতেছে, মনেতে রং লাগেছে, প্রাণেতে রং লাগেছে। ধিনা, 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 ধিক্কা, ধিতাং, ধিতাং, ধিনা। ধিনা, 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 ধিক্কা, ধিতাং, ধিতাং, ধিনা। বাঁশিতে ফুঁক লাগাই দে, ধামসা মাদল বাজাই দে। বাঁশিতে ফুঁক লাগাই দে, ধামসা মাদল বাজাই দে। মারাং বুরু, মারাং বুরু, তুরুরুরু, তুরুরুরু, তুরুরুরু। কাঁসাই পারে হামরা মাতি, নাচবো গাবো সারা রাতি। কাঁসাই পারে হামরা মাতি, নাচবো গাবো সারা রাতি। ওরে মহুল খায়া মাতাল হবো, ঝুমুর গায়ে রাত কাটাবো। মহুল খায়া মাতাল হবো, ঝুমুর গায়ে রাত কাটাবো। মাটিতে জান এসেছে, প্রাণেতে বান এসেছে। মাটিতে জান এসেছে, প্রাণেতে বান এসেছে। মারাং বুরু, মারাং বুরু, তুরুরুরু, তুরুরুরু, তুরুরুরু।
এরপরেই আমরা চলে আসবো আমাদের খুবই পরিচিত একটি উৎসব, টুসু উৎসব বা মকর পর্বে। এটি একটি লোক উৎসব, যা পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সিংভূম জেলা, ধানবাদ জেলায় হয়ে থাকে। এই উৎসব এক মাস ধরে পালিত হয়। প্রধানত কুমারী মেয়েরাই এই পূজার প্রধান ব্রতী ও উদ্যোগী হয়।
ভরা ধান, উঠান ভরা আলপনা, গোলা ভরা ধান। গাও গো টুসুর গান, দেখো পরব লেগেছে। উঠান ভরা আলপনা, গোলা ভরা ধান। উঠান ভরা আলপনা, গোলা ভরা ধান। গাও গো টুসুর গান, দেখো পরব লেগেছে। এই মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। আরে টুসুমণি, আরে টুসুমণি ধামসার বলে কেমন দেখো লাচিছে। মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। এই দুপুর বেলা নদী জলে করে টুসু চান, আর সিনান সারে টুসুর মোহন করে আনচান। এই দুপুর বেলা নদী জলে করে টুসু চান, আর সিনান সারে টুসুর মোহন করে আনচান। এই ঘর যাবে বলে টুসু, হায় হায় গো, ঘর যাবে বলে টুসু কাপড় চোপড় বেঁধেছে, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। আরে টুসুমণি, আরে টুসুমণি, টুসুমণি ধামসার বলে কেমন দেখো লাচিছে, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। উঠান ভরা আলপনা, গোলা ভরা ধান। উঠান ভরা আলপনা, গোলা ভরা ধান। গাও গো টুসুর গান, দেখো পরব লেগেছে। উঠান ভরা আলপনা, গোলা ভরা ধান। উঠান ভরা আলপনা, গোলা ভরা ধান। গাও গো টুসুর গান, দেখো পরব লেগেছে। ও দেখো পরব লেগেছে, দেখো পরব লেগেছে।
এবার ভোলা মহেশ্বরের নাম নিয়ে আমাদের শেষ নিবেদন চড়ক পুজো। চড়ক পুজো মূলত পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের পুজো। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে এই পুজো অনুষ্ঠিত হয়। এই পুজো মূলত শিব ঠাকুরের আরাধনা করা হয়। বিভিন্ন রকমের রীতিনীতি, আচার আচরণ ভক্তদের মধ্যে এই পুজোতে লক্ষ্য করা যায়।
এনে, এনে।
পশ্চিমে বন্দনা করি মক্কা বালুস্তান, চারিদিকে সুধীজনে জানাই সালাম। দক্ষিণে বন্দনা করি সমুদ্রের খেলা, সবে মিলে চলো যাই চড়কের মেলা।
এই নাও, এটা নাও। বর্দি ভাই, একটু সাইডে দাঁড়াও। সাইডে দেখো, সাইডে।
তব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। তব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল। তব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। তব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল। সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাতে। সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাতে। কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। সঙ্গে কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। শিব বাবা বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব বাবা বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব, শিব।
উলনাটা হইছে।
দেখো আজি কি আনন্দ। ভোলা
আইছে।
আমার দেখো আজি কি আনন্দ। দেখো আজি কি আনন্দ, নৃত্য করে সদানন্দ, সদানন্দ সঙ্গে নাচে আরো তাল বেতাল, এই সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। শিব বাবা বম বম বাবম বাবম বাজায় গুনায় গাল। শিব বাবা বম বম বাবম বাবম বাজায় গুনায় গাল। তব ময়ের রূপ দেখিয়া কাল ধইরাছে মহাকাল। তব ময়ের রূপ দেখিয়া কাল ধইরাছে মহাকাল। বাবা বম বম বাবম বাবম বাজায় গুনায় গাল। শিব বাবা বম বম বাবম বাবম বাজায় গুনায় গাল। শিব বাবা বম বম বাবম বাবম বাজায় গুনায় গাল। শিব বাবা বম বম বাবম বাবম বাজায় গুনায় গাল।
টাউন গরগে।